অবিশ্বাস্য, দুর্দান্ত, অভাবনীয়, কোনো শব্দেই কি আর এমন জয়কে ব্যাখ্যা করা যায়? এমন একটা জয়ের জন্য কত না অপেক্ষা, কতই না কাঠখড় পোড়াতে হয় বাংলাদেশকে। অবশেষে সেই ঘরের মাঠে কাঙ্ক্ষিত আনন্দের মুহূর্ত লাল সবুজের কোটি ভক্তের। বছরের শেষ ম্যাচটাতেই বাজিমাত হামজা জামালদের। ভারতের বিপক্ষে মর্যাদার লড়াইয়ে শুরু থেকেই আক্রমণাত্মক বাংলাদেশ। ব্লু টাইগারদের শুরু থেকেই চোখ রাঙানি দেয় লাল সবুজ। জ্যামপ্যাকড স্টেডিয়ামে শুরুর দশ মিনিটে আক্রমণ শানাতে না পারলেও ম্যাচের বারো মিনিটে বাংলাদেশ ম্যাজিক দেখে লাল সবুজের ভক্তরা। রাকিবের পাস থেকে বল পায়ে পেয়ে টার্গেট সেট শেখ মোরসালিনের। বল পায়ে পেয়ে আর কোনো ভুল করেননি নাম্বার সেভেন। লক্ষ্যভেদ করেন দুর্দান্ত এক শটে। উৎসবে ফেটে পড়ে পুরো জাতীয় স্টেডিয়াম। ভারতের বিপক্ষে গোল করে দারুণ আত্মবিশ্বাসের সঙ্গে খেলতে থাকে Javier Cabrera র দল। তবে একত্রিশ মিনিটে মিতুল মারমার ভুলে গোল খেয়েই যাচ্ছিল লাল সবুজ। সেখানেই জ্বলে ওঠেন the magic man Hamza Chowdhury. ত্রাতা হয়ে গোলকিপারের ভূমিকায় এবার লেস্টার সিটি তারকা। ডিবক্সের ভেতর হেডে দারুণ শটে বল ক্লিয়ার করেন তিনি, আর তাতেই গোল হজম করা থেকে বেঁচে যায় লাল সবুজ। এরপরই দু দলের ফুটবলারদের মধ্যে বেঁধে যায় বাদানুবাদ। প্রথমার্ধে বলার মতো কোনো শট নিতে পারেনি টিম ইন্ডিয়া। এক শূন্যতে এগিয়ে থেকে বিরতিতে যায় বাংলাদেশ। দ্বিতীয়ার্ধে মাঠে নেমেও আক্রমণ শানায় লাল সবুজের দল। একের পর এক আক্রমণের মাঝেও ভুল করে বসেন গোলরক্ষক মিতুল মার্মা। তবে পঁয়ষট্টি মিনিটে ভারতীয় স্ট্রাইকারের টার্গেটেড শট গ্লাভসে আটকে ধরেন মিতুল। ম্যাচের উনআশি মিনিটে শাকিল আহাদ তপুর দুর্দান্ত শটে বল জালে জড়ানোর উপক্রম হলেও শেষ পর্যন্ত গোলরক্ষক গুরপ্রীত সিং এর কাছে পরাস্ত হয় লাল সবুজ। ম্যাচের অতিরিক্ত সময়ে আর কোনো গোলের সুযোগ করে উঠতে পারেনি ভারত দল। আর তাতেই ঘরের মাঠে ভারতের বিপক্ষে জয় তুলে নেয় লাল সবুজের বাংলাদেশ। এশিয়ান কাপে খেলা শেষ চার ম্যাচে প্রথম জয় পেল হামজা জামালের দল। তাজিন খন্দকার, সময় সংবাদ, ঢাকা।